শীতকাল পড়ছে, বেগুন পোড়া তো হবেই হবে বাড়িতে, কিন্তু বেগুন পোড়াকে যদি একটু পাল্টে ধাবার মতো বেঙ্গন ভর্তা বানানো যায় কেমন হবে বলুন তো? আজ তাই ধাবার স্টাইলে begun vorta recipe নিয়ে হাজির আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। বড় বড় চারটে বেগুন আগে থেকেই পুড়িয়ে খোলা ছাড়িয়ে রেখেছি, দুটো টমেটো পুড়িয়ে নিয়েছি, তিনটে পেঁয়াজ পুড়িয়ে নিয়েছি আর একটা রসুনকে পুড়িয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, রসুন সবগুলোরই খোলা ছাড়িয়ে নিচ্ছি পরিষ্কার করে। যখন বেগুনের ভর্তা বানাচ্ছি তখন সব কিছু যদি পোড়ানো হয় তাহলে বেশ সুন্দর একটা স্মোকি ফ্লেভার কিন্তু থাকে। ধরুন বেগুন পোড়া, নর্মাল বেগুন পোড়া তো এখন ঘরে ঘরে হবেই, তো সেটাকে আমরা নানাভাবে কাঁচা পেঁয়াজ কুচি দিয়েও অনেক সময় মাখি, অনেক সময় পেঁয়াজ ভাজা দিয়েও মাখি, কিন্তু এভাবে সব কিছুটা পুড়িয়ে নিয়ে একবার মেখে দেখুন, কথা দিচ্ছি এত ভালো লাগবে, তখন থেকে মনে হবে শুধু এই বেঙ্গান ভর্তাই খাই বেগুন পোড়া ছেড়ে। সব কিছুর খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু কেটে নেব, টমেটোটা চটকে নেব, আর রসুনগুলো প্রথমে খোলা ছাড়িয়ে নিয়ে তারপর সেগুলোকেও একটু চটকে নিচ্ছি। অনেকে বেগুন পোড়ানোর সময় মাঝে মাঝে রসুন ঘিতে দেন, ওভাবেও করতে পারেন, তবে আমার মনে হয় রসুনটাকে যদি আলাদা পুড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেশি সুন্দর হয়। তো এখানে কিছু কিছু পেঁয়াজ আবার বেশ শক্ত রয়ে গেছিলো, তাই সেই পেঁয়াজগুলোকে কেটে নিলাম। এবার যে বেগুনগুলো পুড়িয়ে রেখেছি বেগুনগুলোকে মোটার অংশটা বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে বেগুনটাকে একটু মেখে নেব। এখানে কিন্তু যেরকমভাবে আমরা ঘরে বেগুন পোড়াকে পুরোটা চটকে মেখে নিই ওভাবে কিন্তু একদম মাখবেন না, জাস্ট একটু হাতে করে স্ম্যাশ করে নেওয়া। কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, এমনি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, এছাড়া লাগবে চিনি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি দু প্যাকেট ম্যাগির যে ম্যাজিক মশলা হয় না, সেই মশলাটা। প্রথমেই ফ্রাইং প্যানে তেল দিয়েছি। তেল দেওয়ার পর এখানে দিয়ে দেব চিনি, ওই ধরুন না এক চামচ মতো চিনি। তো চিনিটাকে প্রথমে ক্যারামেলাইজড করে নেব, অর্থাৎ চিনিটা যখন একটু পুড়ে পুড়ে মতো উঠবে সেই সময় যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে দিয়ে নেব। তো যেই ক্যারামেলাইজড হয়ে গেলে বেশ সুন্দর একটা রং এসে যায়। সেটা শুধু বেগুন পোড়ার ক্ষেত্রে বলছি না, যখন আপনি মাংস টাংস রান্না করবেন না তখনও যদি আপনি একটু চিনি ক্যারামেলাইজড করে নেন তাহলে দেখবেন মাংসর মধ্যে বেশ সুন্দর একটা রং আসে যে কোনো রান্নার ক্ষেত্রেই। পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম হালকা একটু ভাজা হতে, সেখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিলাম, রসুনগুলো দিয়ে নিলাম, টমেটোটা দিয়ে নিলাম, অর্থাৎ সব যা যা কিছু আমি পুড়িয়ে রেখেছিলাম সেগুলো সবটাই দিয়ে দিলাম। এরপর এখানে আমি অল্প করে নুন দিয়ে দেব আর আর একটু নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে একটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে মিনিট দশেক মতো সিদ্ধ হতে দেব।
ফিরে এলাম আট দশ মিনিট পর। সব কিছুটা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, বা সেদ্ধ ভাজা যেরকমই হোক না কেন, একটু এরকম বড় বড় থাক, মুখে পড়লে ভালোই লাগবে। তো যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম ম্যাগি মশলাগুলো। এরপর সমস্ত মশলাটা অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিলে কি হলো, যে মশলাগুলো দিয়েছিলাম অর্থাৎ গুঁড়ো মশলাগুলো, সেগুলো জল দেওয়ার জন্য তার মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে। আর জলটা দিয়ে যখন সেটা সেদ্ধ হবে সমস্ত মশলাগুলো ব্যালেন্স হয়ে যাবে। আর এরপর জলটা শুকিয়ে গেলে ওপরে একদম তেল ভেসে উঠবে। তো যখন তেল ভেসে উঠেছে এই সময় যে বেগুনগুলো আমি হালকা করে স্ম্যাশ করে রেখেছি সেই বেগুনগুলোকে দিয়ে নেব। তো রান্নাটা ভীষণ সিম্পল। এবার বেগুন দিয়ে সমস্তটাকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি কিন্তু বেগুন ভর্তা রেডি। তবে ভর্তা জাতীয় রান্নাতে ওপর থেকে একটু তড়কা না লাগালে কিন্তু রান্নাটা কমপ্লিট হয় না। তো এখানে বেগুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবার পর যখন ভালো করে সব কিছুটা মিশে যাবে সেই সময় এটাকে একটু সাইড করে রেখে দেব। আর বানিয়ে নেব বেগুন ভর্তার ফাইনাল স্টেপের জন্য একটা তড়কা। নুন মিষ্টি সব কিছু ঠিক আছে কি না একবার তো অবশ্যই দেখে নেওয়া দরকার, সেটাই করলাম। তো এটাকে আমি যে থালার মধ্যে একটা ছড়িয়ে নিয়ে সার্ভ করব, তো সেই থালার মধ্যে আমি বেগুন যে ভর্তাটা বানিয়েছি সেটা পুরোপুরি আমি থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আপনি যে সার্ভিং বোলে রেখে সার্ভ করবেন তো সেই সার্ভিং বোলে দিয়ে দিতে পারেন, কিন্তু একটু ছড়ানো জায়গা হলে কিন্তু ভালো হবে। ওপর থেকে তরকাটাও দেওয়া থাকবে আর সেইভাবে অবস্থায় সার্ভ করাটা বেশ ভালো লাগবে। তরকা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। ঘিটা যখন বেশ গলে মতো আসবে সেই সময় দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নেব ধনে পাতা। তো আপনি এখানে এই তরকাটার সাথে একটু রসুন কুচি ব্যবহার করতে পারেন, কিন্তু ওখানে যেহেতু আমি স্মোকি ব্যাপারের জন্য রসুন পুড়িয়ে দিয়েইছিলাম তাই এখানে আমি আর রসুন ব্যবহার করলাম না। তো এই যে তরকাটা বানিয়েছি সেটা বেগুন পোড়াটা যেটা বানিয়েছি অর্থাৎ বেগুনের ভর্তাই বলা যায়, তার উপরে ছড়িয়ে দিলাম। ওপর থেকে একটু কাঁচা ধনে পাতাও ছড়িয়ে দেব। এটা গার্নিশিংয়েরও কাজ করবে আর কাঁচা ধনে পাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। এরকমভাবে বেগুন ভর্তা বানিয়ে আপনি রুটির সাথে পরিবেশন করতে পারেন, ভাতের সাথেও করতে পারেন অবশ্য। তো কেমন লাগলো বেগুনের ভর্তা, পাঞ্জাবি স্টাইল কিন্তু এটা, আমাকে অবশ্যই জানাবেন। একদিন বাড়িতে ট্রাই করবেন, তারপরেও কিন্তু জানাবেন কেমন হলো। আজ তাহলে এইটুকুই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।